রিভাব কমাও, আওয়াজ দাও, রিভাব কমিয়ে দাও, একটু কমাও, খুব বেশি না। জীবন দিলে জীবন দিব, কিন্তু তার মতো মিথ্যুকের হাতে আওলাদের নবী, নবীর খানদানকে তুলে দিতে পারি না, এটা অসম্ভব, মানা যাবে না। যেমনি বলেছে সঙ্গে সঙ্গে কমে গেল বেশি, সঙ্গে সঙ্গে আর কোনো কথা না শুনে হানি উপরে ওবায়দুল্লাহ একটা জোরে আঘাত করেছে। হানি বিন উরওয়াকে যেমনি আঘাত করেছে মুসলমান, সঙ্গে সঙ্গে ঠোঁটটা ফেটে গেল, নাকের মধ্যে জোরে ঘুষা মেরেছে, নাক ফেটে ফিনকি মেরে রক্ত বয়ে যেতে লাগলো। হানি বিন উরওয়া বলে, যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দিব, তুমি আমারে আঘাত করেছ, তুমি ভাবছো যে আমাকে মেরে তোমার হাতে আমি মারের ধরে তোমার হাতে তুলে দিব? কখনো নয়, জীবন দিয়ে দিব, কিন্তু তোমার মতো অসৎ ব্যক্তির হাতে আমি আওলাদের নবীকে তুলে দিতে পারি না। ওবায়দুল্লাহ বড় সমস্যায় পড়ে গেল, কি করা যায়? কুফায় এলান হয়ে গেল, বিভাগ কমবে আরো, এলান হয়ে গেল, যে হানি ছিল সে হানি নয়, হানিকে মার্ডার করা হয়েছে। ও ভাইরা, তোমরা কি জানো যার বাড়িতে ইমাম মুসলিম ছিল তাকে ওবায়দুল্লাহ ডেকে নিজের দরবারে চরম আঘাত করে মারতে মারতে তাকে মেরে ফেলা হয়েছে। কুফার মানুষের, কুফার লোকের কাছে হইচই শুরু হয়ে গেল, আরে আমরা কি চুরি করে বসে আছি? ওই একা এসে যা ইচ্ছা তাই করবে। সেই সময় সবাই মিলে বের হলো একসঙ্গে, চলো দেখি কত বড় তার সাহস আছে, বিনা কারণে মেরে দিবে। ইচ্ছা আমাদের, যাকে চাইবো আমরা তাকে মানবো, তার কথাতে আমাকে মানতে হবে। ওই একা আছে, আমরা কুফা শহরের লোক আছি। সবাই মিলে বের হয়েছে, ঠিক আছে ছেড়ে দাও। সবাই মিলে বের হলো। ইমাম মুসলিমের কানেও খবর গেল। ইমাম মুসলিম সেই সময় তিনি বেরিয়ে গেলেন। যখন তোমরা সবাই যাচ্ছ, আমার জন্য যখন এই ঝামেলা, আমিও যেতে চাই।
ইমাম মুসলিম তাদের সঙ্গ দিলেন, চলে যায় চলে যায়। কিছু দূর যাওয়ার পরে বুঝতে পারলেন, খবর পেল যে ইমাম ওই হানি বিন উরওয়াকে মার্ডার করা হয়নি, তবে আঘাত করা হয়েছে। তখন তারা বললেন, হুজুর আপনি যেয়েন না, আপনি ফেরত যান বাড়িতে, আমরা দেখছি বিষয়টাকে। ইমাম মুসলিম তাদের কথা মেনে নিলেন, চলে আসলেন বাড়িতে। সন্ধ্যাবেলা ইমাম মুসলিম বড় কাতর হয়ে পড়েছে, বড় চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমার জন্য আজ এদেরকে এত জ্বালা যন্ত্রণা, আমি কি ভুল করলাম? সব থেকে বড় চিন্তায় চিন্তিত ইমাম মুসলিম যে আমি ইমাম হুসেনকে চিঠি করে দিয়েছি, এখন তো সে চলে আসবে, কি করব আমি? শুধু হুসেন আকাকে নিয়ে ভাবে। সন্ধ্যাবেলায় চলে গেলেন আবার ফেরত হানি বিন উরওয়ার বাড়িতে। রাত্রি হয়ে গেল। মুসলমান ও আমার বাবা ভাইয়েরা মন দিয়ে শুনেন, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় চলে আসলেন নিজের ওই যে বাড়িতে হানি বিন উরওয়ার বাড়িতে ছিল। সন্ধ্যা হয়ে গেল, এশার নামাজ কমপ্লিটের পরে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, একটা গুনগুনটা বেশি হচ্ছে, বুঝতে পারছেন না, গুনগুনের আওয়াজটা বেশি হচ্ছে না, যখনই বলছি ওটা বেশি হচ্ছে, কম্পনটা কই মফিজুল ভাই? কালকে খুব সুন্দর ছিল, এই পরশু দিন একদম সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে প্রায় কি বলে যে লাইভটা চলছিল সেটা প্রায় 38-40 হাজার চলে গেছে। যখন জোরে বলছি ওইটা বেশি ফেলছে, পরশু দিনের মতো আওয়াজ নাই, ঠিক করো, তুমি বসো আমি দেখছি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি। ভয় করে না জাহান্নামে, আগুন ধরায় নবীর নামে রে, আগুন হইল ফুল, খোদার নূরের তৈরি গয়ামার। সবাই বলেন মুহাম্মদ রাসূল, খোদার নূরের তৈরি গয়ামার মুহাম্মদ। আওয়াজ দাও। ভয় করে না জাহান্নামে, আগুন ধরায় নবীর নামে রে, আগুন হইল ফুল, খোদার নূরের তৈরি গয়ামার মুহাম্মদ, খোদার নূরের তৈরি গয়ামার। যারা দেশে নামাজ পড়ে, যারা দেশে রোজা রাখি রে, নাই তো নেকির সমতল, খোদার নূরের তৈরি গয়ামার মুহাম্মদ, খোদার নূরের তৈরি গয়ামার মুহাম্মদ। এই বাচ্চা দুটিকে নিয়ে এখন আমি যাই। মুসলমান বাবারা, আমার মা বোনেরা মন দিয়ে শুনেন। গভীর রাত্রিবেলাতে ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাচ্চা দুটিকে সঙ্গে করে নিয়ে বললেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাচ্চা দুটিকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন কোথায়? একজন যার নাম ছিল কাজী সোরাই, যিনি ছিলেন আমার নবীর চরম আশিক প্রেমিক ছিল। কাজী সোরাইয়ের নিকটে দরওয়াজায় গিয়ে টক টক করে আওয়াজ দিতে লাগলেন। যেমনি আওয়াজ দিয়েছে, কে গো আমার দরওয়াজায় এত রাত্রিতে? আমার ইমাম মুসলিম বলে, আল্লাহর বান্দারে, ও ভাই কাজী সরাই, একটু দরওয়াজা খুলে দে, আমি ইমাম মুসলিম রয়ে আছি। যেমনি বলেছে, বলার সাথে সাথে কাজী সরাই দরওয়াজাটা খুলে দিয়েছে। যেমনি দরওয়াজা খুলেছে,